করার জন্য ঈমানদার ব্যক্তিদেরকে স্পেশাল ভাবে আল্লাহ তাআলা আদেশ করে বলেন, ইয়া
লোহাগড়া উপজেলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
তাকওয়াবান হতে পারো যেন
শনিবার বিকেলে উপজেলার একটি কমিউনিটি সেন্টার প্রাঙ্গণে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এটিএম জাহেদ চৌধুরী, সাবেক যুগ্ম আহ্বায়ক এম আব্দুর রহিম, যুগ্ম আহ্বায়ক আবু সাইদ চৌধুরী টিটু, বিএনপি নেতা নুরুল আলম কোম্পানির সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত ইফতার মাহফিলে অংশ নেন উপজেলা বিএনপির আহ্বায়ক নাসিম মুস্তফা আমিন।
আজকে আপনারা যে বিভেদ তৈরি করে রেখেছেন, সেই বিভেদের সম্মুখীন আপনাদেরও হতে হবে। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সাথে সাথে এই মহান পবিত্র রমজানের সবাই রমজান মুখে নিয়ে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, সব ধরনের বিভেদ ভুলে আসুন জাতীয়তাবাদী দলকে আমরা ঐক্যবদ্ধ শক্তি হিসাবে আবার লোহাগাড়ার মাটিতে পরিচয় করাই। আপনারা আসুন, আপনারা মাঠে ময়দানে বক্তব্য বিবৃতি না দিয়ে বিএনপিকে ঐক্যবদ্ধ করার জন্য আসেন। কোনো ধরনের শর্ত না দিয়ে আমরা সবাই কোনো ধরনের যুক্তি পরামর্শ না দিয়ে শুধুমাত্র ঐক্যবদ্ধ বিএনপি দেখার জন্য আমরা এক হই।
তারুণ্যের অহংকার তারেক রহমান, উনিও চান বিএনপির ঐক্যবদ্ধ। উনি তাই বলেছেন, ঐক্যর কোনো বিকল্প নেই, আমরা সবাই ঐক্য চাই। তাই ওনার কথাকে মেনে আমরা দীর্ঘদিন থেকে প্রচেষ্টা চেষ্টা করে যাচ্ছি। বিএনপির যে গ্রুপিং রাজনীতি আছেন, আপনারা দেখেছেন আজকে আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন এখানে, ইনশাল্লাহ আরও যারা বাকি আছেন সামনে সবাই আমরা একসাথে কাজ করবো। এই।
ইফতার মাহফিলে চট্টগ্রাম দক্ষিণ জেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা মুজিবুর রহমান, দক্ষিণ জেলা যুব দলের সহসভাপতি আবু সেলিম চৌধুরী, শাহ আলম মেম্বার, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুল হাশেম, অ্যাডভোকেট এহসানুল হক, উপজেলা যুব দলের আহ্বায়ক শব্বির আহমদ, মোহাম্মদ আরফাত, হারাজ কোম্পানি সিরাজুল ইসলাম, কুতুবুদ্দিন, নোমান, মিজানুর রহমান নিশান, মিজান, জয়, কায়েস, ফারুক, মিনহাজ, বিভিন্ন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব ও অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
ওয়ালা তুতি'ল।
ইফতারের পূর্বে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করে মোনাজাতের মাধ্যমে বিশেষ দোয়া করা হয়।
গুণ বৃদ্ধি করে আমাদের ভাইদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে সবার রূহের মধ্যে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, যেই রোজাগুলো
Desk content, Cview Online.
শান্তির সহিত তোমার বিধান অনুসারে রোজাগুলো রাখার আমাদের সবাইকে তৌফিক দাও।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।